প্রত্যেকটা টিভি কিন্তু আমি ফোর ইয়ার্স রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি, যেটা আমার। সো আমি বত্রিশ ইঞ্চি থেকে একেবারে পঁয়ষট্টি ইঞ্চি পর্যন্ত প্রাইসগুলি দেওয়ার চেষ্টা করেছি। ধোঁয়াশার কিছু নাই, অরিজিনালি প্রোডাক্ট হান্ড্রেড পার্সেন্ট। কোনো ধরনের কনফিউজ থাকলে বললাম যে সরাসরি ফিজিক্যালি আসবেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম Japanese number one brand Toshiba নিয়ে কথা বলার জন্য। দীর্ঘদিন ধরে আপনারা প্রত্যাশিত ছিলেন যে প্রায় পনেরো দিনের উপরে গ্যাপ হয়ে গেছে, তোশিবার কোনো আপডেট ভিডিও আমি দিচ্ছি না কেন। আসলে পর্যায়ক্রমে অনেকগুলি ব্র্যান্ড তো একসাথে দিতে গিয়ে হয়তো বা কিছুটা ডিলে হয়। তো যাই হোক, আমরা আজকে ফাইনালি আবার তোশিবার বত্রিশ ইঞ্চি যে টিভিটা আমরা এই মুহূর্তে সামনে রেখেছি, এই যে এখানে লেখা আছে দেখেন, জাপান লেখা আছে, লেখাটা হয়তো বা আপনাদের চোখে পড়বে। তো অনেকে প্রশ্ন করে থাকেন, আমিন ভাই এটা কি মেড ইন জাপান? আমি কিন্তু কোনো ভিডিওতে মেড ইন জাপান বলি না, কারণ তোশিবা হচ্ছে জাপানিজ কোম্পানি। প্রোডাক্টগুলি কমপ্লিটলি অ্যাসেম্বল করা হয় বাংলাদেশের সুজুকি ফ্যাক্টরিতে। সো আপনারা কোনোভাবেই বিভ্রান্ত হবেন না। আর কোনো ধরনের কোশ্চেন থাকলে অবশ্যই আমাকে ওভার the ফোনে অথবা আপনারা আমার কমেন্ট বক্সে লিখতে পারেন বা আপনারা জিজ্ঞেস করতে পারেন। আমি কিন্তু সবগুলি কমেন্টসে উত্তর দেওয়ার চেষ্টা করি ম্যাক্সিমাম টাইম। তো আবারও স্মরণ করাচ্ছি, টিভিটা কিন্তু মেড ইন জাপান না, টিভিটা হচ্ছে কমপ্লিটলি বাংলাদেশে অ্যাসেম্বল করা এবং এগুলি কমপ্লিট একদম hundred percent manufacture by Chinese. তবে তোশিবার ব্র্যান্ড ভ্যালুতে তারা কখনোই কম্প্রোমাইজ করে না এবং ভালো প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করে। আমরা যতদিন ধরে তোশিবা বিক্রি করতেছি, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় এখনো পর্যন্ত আমি কোনো কমপ্লেন রিসিভ করি নাই। তো সেই জায়গা থেকে তোশিবা is best আমি বলতেই পারি। আর আপনারা যদি তোশিবা টিভিগুলি আমার কাছ থেকে নেন, প্রত্যেকটা টিভি কিন্তু আমি ফোর ইয়ার্স রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি, যেটা আমার একটা ডিফারেন্স স্লোগান আছে সবার থেকে ডিফারেন্স, সেটা হচ্ছে নষ্ট হলে নতুন দিয়ে দেই। তোশিবার ক্ষেত্রে সেটা আপনি চার বছর পাবেন। আর বেসিক্যালি অনেকে হয়তোবা জেনে না জেনে অনেক সমালোচনা অনেকে করে থাকেন। যদি আপনাদের কোনো কোশ্চেন থাকে অবশ্যই আবার ফোনে আমাকে জিজ্ঞেস করবেন, বিভ্রান্ত হবেন না বা কারো কথায় কান না দিয়ে, যেহেতু ভিডিওটা আমার দেখতেছেন, আমার চ্যানেলে দেখতেছেন, সরাসরি আপনি কমেন্টস করতে পারেন অথবা আমাকে ফোন দিয়ে জিজ্ঞেস করতে পারেন যদি কোনো কনফিউজ থাকে। আবারও বলছি, Toshiba T V made in Japan না। আপনারা যদি তোশিবা টিভিগুলি সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে নিতে চান, ভিজিট করে এসে দেখে শুনে নিতে চান, এই যে এখানে একটা টিভি আমরা ডিসপ্লেতে রাখছি, এটা হলো তোশিবার বত্রিশ ইঞ্চি বি থার্টি ফাইভ মডেলের। তাছাড়া যেহেতু এখানে একেবারে জায়গা কম, আমি একাধিক টিভি ডিসপ্লে করার সুযোগ হয় নাই, হিউজ কালেকশন উপরে রাখছি আমরা। তো এখানে যেই কয়টা ব্র্যান্ড আমাদের আছে সব ব্র্যান্ডেরই এক পিস বা দুই পিস সর্বোচ্চ আমি ডিসপ্লে করার চেষ্টা করেছি। আপনারা যদি তোশিবা টিভিগুলি মনে করেন যে জাপানিজ ব্র্যান্ড যেহেতু ব্র্যান্ড ভ্যালু ভালো, বা আগে যারা আরও বিশ বছর বা তিরিশ বছর আগে থেকে তোশিবা ব্যবহার করতেছেন, তাদের কাছে যদি তোশিবাকে ভিজুয়াল ব্র্যান্ড মনে হয়, অবশ্যই আপনারা আমাদের স্ক্রিনে দেখানো নাম্বার ফোন দিয়ে সরাসরি শোরুম ভিজিট করার জন্য চলে আসবেন। বর্তমানে যে আউটলেটটা আমাদের, এটা একেবারে নিউ আউটলেট। এটা আজমপুর বাস স্টেশন পশ্চিম পাশে সেক্টর সেভেন বিল্ডিং হিসেবে পরিচিত, বা আমাদের বিল্ডিংটার মূল নাম হচ্ছে কসমো শপিং কমপ্লেক্স। এটার দ্বিতীয় তলায় একেবারে সিঁড়ির মুখে আমরা দুই নয় নাম্বার দোকানে অবস্থান করছি। আপনি সপ্তাহে সাত দিন যে কোনো দিন আসলে আপনি ফিজিক্যালি দেখে শুনে টিভিগুলো নিতে পারেন আমাদের কাছ থেকে। তাছাড়া এখন আমরা যে টেলিভিশনগুলি দেখাচ্ছি আপনাকে, এটার মধ্যে তোশিবার বত্রিশ ইঞ্চি আমরা ফিজিক্যাল দেখাতে সক্ষম হয়েছি। তো এই টিভিটা আমরা যতটুকু দেখতেছি ফ্রন্ট মাউন্টিং করা আছে, কমপ্লিট মেটাল বডি একটা টিভি। এটা হচ্ছে ওকে গুগল এবং অ্যান্ড্রয়েড ভয়েস কন্ট্রোল টিভি, চার বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ প্রাইস হচ্ছে মাত্র তেইশ হাজার টাকা। আপনারা তোশিবা যদি আমাদের কাছ থেকে নিতে চান মাত্র তেইশ হাজার টাকায় ডিসকাউন্ট প্রাইসে নিতে পারবেন। এটার এমআরপি হচ্ছে উনত্রিশ হাজার সাতশো টাকা। অনেকে প্রশ্ন করেন যে আমার এলাকায় তো এটা উনত্রিশ হাজার সাতশো চাচ্ছে, আপনি এত কমে কিভাবে দিচ্ছেন? আমরা আসলে ডিলার পয়েন্ট থেকে প্রফিটটা খুব কম করি, আমরা সেলটা বেশি করি। এই জন্য হয়তো আমরা ফোকাস দিই হচ্ছে সেলে বেশি। যেখানে আপনি এক টিভিতে অনেকে সাত হাজার প্রফিট করার, ছয় হাজার প্রফিট করার চেষ্টা করে, আমরা ছয়টাতে ছয় ছয় হাজার প্রফিট করি। বিষয়টা হচ্ছে এরকম আর কি। তো এটা নিয়ে আসলে দোয়াশার কিছু নাই, অরিজিনালি প্রোডাক্ট হান্ড্রেড পার্সেন্ট। কোনো ধরনের কনফিউজ থাকলে বললাম যে সরাসরি ফিজিক্যালি আসবেন, তোশিবার ওয়ারেন্টি কার্ড দেখে তারপরে আপনি কেনার চেষ্টা করবেন। আমাদের এর পরের সাইজটা হচ্ছে সি তিনশো পঞ্চাশ, এটা হচ্ছে গুগল ফোর কের মধ্যে। গুগল ফোর কেটা আপনি নিতে পারবেন হচ্ছে বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকার মধ্যে। আর যদি বি থার্টি ফাইভের মধ্যে তেতাল্লিশ নিতে চান পঁয়ত্রিশ হাজার টাকায় নিতে পারবেন। তারপরে হচ্ছে সি তিনশো পঞ্চাশের পঞ্চাশ ইঞ্চি চুয়ান্ন হাজার টাকা। পরেরটা হচ্ছে সি তিনশো পঞ্চাশের এই পঞ্চান্ন ইঞ্চি, যেটা ফোর কে আলট্রা এইচডি বাহাত্তর হাজার টাকা। এবং তোশিবার মধ্যে দুইটা টিভি হয় হচ্ছে কিউএলইডি, দুইটা টিভি কিউএলইডি হয়, এর মধ্যে আপনি পঞ্চান্ন ইঞ্চি কিউএলইডি এবং পঁয়ষট্টি ইঞ্চি কিউএলইডি আছে। যারা পঞ্চান্ন কিউএলইডি নিতে চান, একদম হান্ড্রেড পার্সেন্ট জেনুইন কিউএলইডি, তাদের জন্য সুখবরটা হচ্ছে আপনি মাত্র পঁচাশি হাজার টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন, যেটার রিপ্লেসমেন্ট থাকবে চার বছরের। তাছাড়া আপনি যদি পঁয়ষট্টি নিতে চান মাত্র এক লক্ষ দশ হাজার টাকায় নিতে পারবেন, ওটাও চার বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে যারা কিউএলইডির পছন্দের তালিকায় রাখছেন। সো আমি বত্রিশ ইঞ্চি থেকে একেবারে পঁয়ষট্টি ইঞ্চি পর্যন্ত প্রাইসগুলি দেওয়ার চেষ্টা করেছি। যদি মনে করেন যে আমিন ভাই দীর্ঘদিন টেলিভিশন বিজনেসে আছে, ওনার সাজেশনে একটা টিভি কিনবো, আপনারা আমার ভিডিওগুলি দেখতে পারেন, হিউজ ভিডিও আছে আমার চ্যানেলে। আর ইন ফিউচারে আরও অন্য কোনো ইনফরমেশন জানতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থাকবেন। আপনার কোনো কোশ্চেন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। ভালো থাকবেন সবাই, দেখা হবে ইনশাআল্লাহ নেক্সট আরেকটা ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।